মাস। কেমন দাম চাচ্ছেন? জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা দাম চাচ্ছি ভাই, আমি আসলে এই দুটা বিক্রি করে ফেলবো বিধায় একটু কমায় চাবো।
আচ্ছা,
হ্যাঁ, বেশি দাম চাবো না। এই দুটো আমি বারো হাজার টাকা চাচ্ছি।
দুইটা বারো হাজার টাকা?
দুইটা দুইটা বারো হাজার হ্যাঁ।
জোড়া বারো হাজার টাকা। এটা কি ভাই, এটা সিংহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিংহ, এটা লায়ন পার্সিয়ান, হ্যাঁ।
নাকি পার্সিয়ান বিড়াল? পার্সিয়ান বিড়াল, এটা সিংহের মতো লাগতেছে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
অনেক বড় সাইজ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি সুন্দর সুন্দর পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি ভাইয়া। দুটো খরগোশ দেখতে পাচ্ছি, এদের বয়স কেমন?
বয়স এক থেকে দেড় বছর হবে।
জোড়া না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোলে খুব সুন্দর একটা মানে blue eyes, নাম কি বলেন?
ওর ব্রিডের নাম হলো আমেরিকান লাসা।
আচ্ছা, একটু কম। কত বিক্রি করলেন?
আমি এটা বিক্রি করলাম ষোলো হাজার।
ষোলো হাতে একটা খুব সুন্দর বাই কালারের পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি। ওর বয়স কত?
ওর বয়স তিন মাস হয় না।
সুন্দর হোয়াইট কালারের, একটা হলো honey eyes, একটা হচ্ছে odd eyes. জি ভাইয়া, খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে। জি ভাইয়া, খুব সুন্দর একটা পার্সিয়ান ginger কালারের বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। আপনি এত সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে নিয়ে আসি আপনাদের জন্য।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, পেটস গার্ডেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রবিউল্লাহ রবি। বরাবর মতো আমি আজকে চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এটি মূলত পাখির হাট হলেও এখানে প্রচুর বিড়াল এখন দেখা যাচ্ছে হাটে। আজকে হাটে অনেক বিড়াল উঠেছে, আপুরা অনেক ভাইয়ারা প্রচুর বিড়াল নিয়ে আসছে। তো সব বিড়ালের ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, দাম কোনটার কি নাম। তবে আপনাদের জন্য আজকে চমক থাকবে। চমকটা হচ্ছে গিয়ে আজকে কিন্তু মাত্র দশ হাজার দশ হাজার টাকায় আপনারা পার্সিয়ান বিড়ালের জোড়া পাচ্ছেন, মেল ফিমেল তাও অ্যাডাল্ট। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমার আজকের ভিডিওতে এই এই পার্টে আমি শুধু বিড়ালের ভিডিও দেখাচ্ছি এবং সেকেন্ড পার্টে প্রথম পার্টে কিন্তু আমার পাখির ভিডিও গিয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। চলেন মূল ভিডিওতে চলে যাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটা পার্সিয়ান বিড়াল আছে, এই দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ ভাইয়া, দুটো পেয়ার পেয়ার হিসেবে আমি বিক্রি করতে চাচ্ছি আর কি।
ছেলে মেয়ে? পেয়ার হিসেবে। আচ্ছা, পেয়ার হিসেবে থাকতে চাচ্ছেন। দুটো ছেলে মেয়ে, ওইটা ছেলে, ডান পাশেরটা ছেলে, বাম পাশেরটা মেয়ে।
এটা মেয়ে আর এটা ছেলে। জি।
আচ্ছা, এদের বয়স কেমন?
এদের বয়স হচ্ছে তেরো মাস।
তেরো মাস। কেমন দাম চাচ্ছেন? জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা দাম চাচ্ছি ভাই, আমি আসলে এই দুটা বিক্রি করে ফেলবো বিধায় একটু কমায় চাবো।
আচ্ছা,
হ্যাঁ, বেশি দাম চাবো না। এই দুটো আমি বারো হাজার টাকা চাচ্ছি।
দুইটা বারো হাজার টাকা?
দুইটা দুইটা বারো হাজার হ্যাঁ, জোড়া বারো হাজার।
জোড়া বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পার্সিয়ান বিড়ালের জোড়া বারো হাজার টাকা।
তবে যদি আপনার চ্যানেলটাকে, আপনার এই ভিডিওটাকে কেউ মিনিমাম পাঁচটা শেয়ার দেয় এবং আপনার পরিচয় এসে দেয়, এই জোড়াটা ফিক্স, তার জন্য আমি দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, দশ হাজার টাকায় জোড়া।
জি।
দর্শক, এর চাইতে কম কিভাবে আমি জানি না। দশ হাজার টাকায় একটা জোড়া বিড়াল পাচ্ছেন, ছেলে মেয়ে,
একটা punch face আছে, মেলটা punch face আর ফিমেলটা doll face.
doll face, খুব সুন্দর। যারা নিবেন হীরা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
ঠিক আছে, এই যে দেখেন
তো হীরা ভাই, আপনি আমার আপনার কাছে আর কি আছে আমাদেরকে আর কিছু দেখাতে চান?
আমার। হ্যাঁ অবশ্যই ভাই দেখাতে চাই, আমি আরো কিছু বিড়াল আনছি, দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক যারা নিবেন দশ হাজার টাকায় পার্সিয়ান বিড়ালের জোড়া, আমার মনে হয় এর চেয়ে কমে আর পসিবল না।
এই যে এই একটা আছে এগারো মাসের মেল, এ দেখেন বাঘের মতো, দেখে মনে হচ্ছে যেন বাঘ, মেসো বাঘের মতো।
এই একটা আছে এগারো মাসের মেল।
তো এটা এই মেলটা কত যাচ্ছেন বলেন?
এই মেলটা চাচ্ছি ভাইয়া আট হাজার টাকা, তবে আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে ফিক্সড ছয় হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা আমার চ্যানেলের নাম বলবেন পেট,
তবে শর্ত সাপেক্ষে মিনিমাম পাঁচটা শেয়ার দিতে হবে এই ভিডিওটাকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলের নাম বলবেন পেটস গার্ডেন, এটা বললে হীরা ভাই ই করবে, অনেক কমায় টমায় রাখবে।
হ্যাঁ, পাঁচটা শেয়ার দিতে হবে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ,
তো হীরা ভাই, আপনার কাছে আমরা ই দেখতে পাচ্ছি, মানে exotic dog দেখতে পাচ্ছি।
ডগ আছে ভাই। জি,
exotic dog আপনার এই যে এই এইটার এইটার হ্যাঁ,
এই যে এদিকে আসো জেন, এই যে ভাইয়া এই একটা পেয়ার আনছি জার্মান জার্মান স্পিসের রানিং পেয়ার।
এটা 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 কি, এটা কি কুকুর বলেন, নাম বলেন। আচ্ছা, জার্মান স্পিটস, জার্মান স্পিটসের রানিং পেয়ার। এটা ছোটটা ফিমেল, এটা মেল।
হ্যাঁ, এটা ফিমেল আর এটা মেল। ফিমেলটা পনেরো দিনের প্রেগনেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফিমেল কিন্তু প্রেগনেন্ট, দেখেন নিপিল দেখলে বোঝা যায় যে এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, এই যে দেখেন দুধে বান চলে আসছে। হ্যাঁ, পনেরো দিনের প্রেগনেন্ট।
আর এটা হচ্ছে মেল, জোড়া, জোড়াটা
হ্যাঁ, এই মেলটাও দেখেন একটু ভালো করে ক্লোজ করে, এই ডিজাইনটা কিন্তু কোথাও পাবেন না, সহজে পাওয়া যায় না এই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
ঠিক আছে, এই যে ডিজাইনটা দেখেন, এর পশমগুলো ভাইয়া একেবারে নিচে নেমে আসে।
মাশাআল্লাহ, নিচের দিকে ঝুলে নেমে যায় একটু। হ্যাঁ
আমি গত গরমে এটা কেটে দিয়েছিলাম মেশিন দিয়ে, যে জন্য পশমগুলো ছোট।
আচ্ছা আচ্ছা, ট্রিম করে ট্রিম করা হয়েছিল গরমের জন্য।
হ্যাঁ,
তো ভাইয়া আপনি এই জোড়া কত চাচ্ছেন বলেন?
এই জোড়াটা ভাইয়া আমি তো এমনি দাম চাচ্ছি তিরিশ হাজার, কিন্তু আপনার চ্যানেল থেকে যদি আসে মিনিমাম পাঁচটা শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আসে আপনার পরিচয় দেয়, তাহলে একদম পঁচিশ হাজার টাকা আমি ফিক্সড দিয়ে দিব।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন মাশাআল্লাহ, খুব সুন্দর।
এবং প্রমাণ দিতে হবে যে শেয়ার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ভাইয়ার কাছে যোগাযোগ করবেন, শেয়ার দিয়ে করবেন, নিয়ে আসবেন, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়া কমায় রাখবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে প্রমাণ দিয়ে চলে আসবে, পঁচিশ হাজার টাকা দিয়ে। পনেরো দিনের প্রেগনেন্ট ফিমেলটা, যে নেবে ভাগ্যবান।
জি ভাইয়া, আপনার আরো আছে নাকি ল্যাব্রাডরের বেবি?
আরেকটা আছে ল্যাব্রাডরের বেবি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ল্যাব্রাডর তিন মাসের ফিমেল বেবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে মিনিমাম পাঁচটা শেয়ার দিয়ে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা বিক্রি করে দেবো।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এমনি দাম চাচ্ছি দশ বারো হাজার টাকা, তো এটা চাবো না, ডাইরেক্ট ফিক্সড পাঁচ হাজার।
তো হীরা ভাই, আপনি তো অনেক অফার দিয়ে দিলেন দর্শকদেরকে, এবার আপনার মোবাইল নাম্বার আর ঠিকানা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight one three four five four one seven.
G G জি, আচ্ছা আচ্ছা,
লোকেশন মিরপুর এক নম্বর পাখির হাটে, যে কোনো সময় যে কোনো দিনে এসে কল করলে পেয়ে যাবেন।
ভাইয়া একটা জিঞ্জার কালারের পার্সিয়ান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখেন লেজ, লেজ দেখাই, ওর কোটটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কোট। ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে, বয়স এগারো মাস,
ছেলে। বয়স কেমন? বয়স এগারো মাস। কত চাচ্ছেন দাম?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা চাচ্ছেন দাম, নিলে দামাদামি করতে পারবে।
জি
মোবাইল নাম্বার বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, কমানো। হ্যাঁ, zero one six eight seven eight six one two nine one,
হ্যাঁ না, লোকেশন কোথায়?
Puran Dhaka Sutrapur.
পুরান ঢাকা শুক্রাবাদ। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আচ্ছা, খুব সুন্দর দুইটা পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি হোয়াইট কালারের। দুইটা কি একই ঘরের?
জি,
একই ঘরের। ওদের ছেলে না মেয়ে?
দুটোটা ছেলে।
দুইটাই ছেলে। বয়স কেমন ওদের?
বয়স এক মাস।
জি, এক মাস।
এক মাস।
খাওয়া শিখছে?
জি।
এক মাস বয়স আর একটু বেশি হবে মনে হয়।
না না, এক মাস আর কি, চার চার দিন পাঁচ দিন।
এক বেশি, হ্যাঁ, সাইজ তো বড়। তো কোনটা কেমন, কত করে দাম যাচ্ছে?
দুটা নিলে আঠাশ হাজার টাকা, আর একটা নিলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে ডেমরা, মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight seven বত্রিশ ষাট ছত্রিশ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এত সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে নিয়ে আসি আপনাদের জন্য,
হ্যাঁ, এই সুন্দর সুন্দর বিড়ালগুলো পান কোথায় আপনি?
এই যে আমাদের বাসা।
আপনার বাসায় জন্মগ্রহণ করে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি ব্রিড করান। তো সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চাগুলো কোনটা কি আপনি এক একদিক থেকে বলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই হচ্ছে ভাইয়া ফিমেল। এটা হচ্ছে যে মাঝখানে যেটা দেখছেন fown color, এটা হচ্ছে সেমি স্কটিশ ফোল্ড।
হ্যাঁ, ফোন।
ওর বাবা হচ্ছে স্কটিশ ফোল্ড আর মা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, একটা সিঙ্গেল করে ধরেন আপনি তাহলে ভালো।
দেখেন এই যে কানগুলো নিচে আছে, আমি একটা সিঙ্গেল করে ধরে দেখাই। এই যে দেখেন ওর কানগুলো যে নিচে, স্কটিশের ফোল্ডের, হ্যাঁ এটা হচ্ছে semi Scottish fold, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো স্কটিশ ফোল্ড যেরকম হয়, মানে semi Scottish fold, কানটা একটু ভাঁজ থাকবে।
জি জি, এই যে এটা হচ্ছে ট্রিপল কোটের, দেখেন লোমগুলো দেখেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা জি,
এই এটা হচ্ছে ফিমেল।
ফিমেল, বয়স বলেন।
জি, বয়স হচ্ছে দুই মাস, আর প্রাইস চাচ্ছি ষোলো হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছুটা কম রাখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিবেন চ্যানেলের নাম বলে বলবেন যে এই চ্যানেলে দেখছি আমরা, তো একটু কমায় টমায় রাখবে, আর অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
জি,
তো ভাইয়া এরপরে আরেকটা দেখেন ভাইয়া।
এরপরে
হ্যাঁ মাশাআল্লাহ, এটার কোট কত সুন্দর।
এরপর হচ্ছে দোনোটাই হচ্ছে ফিমেল। দেখেন এই যে এটা হচ্ছে pure doll face, এই যে ট্রিপল কোডের, এই যে অরিজিনাল যে ট্রিপল কোড ওইটার।
হ্যাঁ, pure doll face, চমৎকার ফেস, অনেক খুব সুন্দর, খুব সুন্দর কোট, ট্রিপল কোটের।
হ্যাঁ দেখেন এই
হ্যাঁ, তো এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো প্রাইস, এগুলো ষোলো হাজার করে চাচ্ছি, এগুলো দুই মাস বয়স, ঠিক আছে?
চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নিলে দামাদামি করা যাবে।
জি,
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine seven one seven three nine six three four.
জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনার কাছে খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
জি জি জি, ওই যে ওই যে ওর নাম নাম আছে
ওর নাম কি? নাম আছে? আচ্ছা আচ্ছা, ও তো ও তো ছেলে ছেলে।
ছেলে।
আচ্ছা, শীতের জন্য জামা কাপড় পরাইছেন।
জি জি,
আচ্ছা, তো ওর বয়স কেমন?
এক বছর প্লাস।
এক বছর প্লাস।
হুম, এই তো রাখা আছে
ওর গলায় কি দিছেন? সুন্দর একটা গলায় একটা কি দিছেন।
বিলাই
তো ওর দাম কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর নিলে দামাদামি করা যাবে।
জি,
আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
উত্তরা দিয়া বাড়ি।
উত্তরা দিয়াবাড়ি, মোবাইল নাম্বার বলেন।
Zero one nine three zero one nine three nine eight seven nine two one eight.
জি আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুব সুন্দর পার্সিয়ান জিঞ্জার কালারের একটি kitten দেখতে পাচ্ছি আপনার কাছে ভাইয়া। ওটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি, এটা মেয়ে, আর ছেলেও আছে একটা, ওটা ভিতরে।
এটা মেয়ে। আচ্ছা আচ্ছা, আমাদের ছেলেটাও দেখবো আমরা। এটার ওর বয়স কেমন?
ওর বয়স হচ্ছে তিন মাস বিশ দিন।
তিন মাস বিশ দিন। এই যে তিন মাস বিশ দিন।
এই
তো ওর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
বারো হাজার টাকা চাচ্ছি, দাম বলার অপশন আছে।
আচ্ছা, বারো তো দাম বলার অপশন। আর কি আছে আমাদের একটু দেখান, আমরা আর একটু দেখি।
আর একটা ছেলে আছে আমার এখানে,
আচ্ছা হ্যাঁ, দেখি দেখি আমরা ছেলেটাও দেখি।
এই যে ছেলেটা না, এটা ছেলে, বাম পাশেরটা ছেলে।
জি জি,
এই ছেলেটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে গিয়ে তিন মাস তিরিশ দিন হয়ে গেছে, চার মাসই হয়ে গেছে অলমোস্ট, এক দু একদিন বাকি আছে আর কি।
তিন মাস তিরিশ দিন। তার মানে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের কি ভ্যাকসিন করানো আছে?
না না, ভ্যাকসিন করানো হয়নি, এগুলো আমি বাসায় পালি তো, এখনো ভ্যাকসিন করায়নি।
ভ্যাকসিন করানো হয়নি। যারা নিবে তারা নিবে তারা ভ্যাকসিন করায় নিবে।
যে নিবে সে ভ্যাকসিন করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করায় নিবে। আচ্ছা, তো এটা ছেলেটার দাম কেমন যাচ্ছে?
সেটার দাম যাচ্ছে এগারো হাজার টাকা, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে, তার মানে একটা জোড়া হয়ে গেল।
জি
ঠিক আছে, কেউ যদি জোড়া নেয় তাহলে একটু কমায় টমায় দিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমানোর, আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই কমায়।
অনেক আছে, অনেক আসে জোড়া নিতে চায়, জোড়া নিলে কমায় দিন। তো ভাই আপনি মোবাইল নাম্বার আর লোকেশন বলেন।
জি জি জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one six double one five three one three, আর আমার বাসা হচ্ছে মোহাম্মদপুরে।
জি জি, মোহাম্মদপুর। জি ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এটা মেয়ে ভাই।
এটা কি ছেলে না মেয়ে? মেয়ে, odd eyes, তাই না?
জি ভাই, দুইটা দুই কালার।
odd eyes মানে হচ্ছে গিয়ে একটা দুইটা দুই রকম চোখের হবে। এটা হচ্ছে একটা হচ্ছে blue eyes আর একটা হচ্ছে honey eyes. তো ভাই ওর বয়স কেমন?
পনেরো হাজার ভাই, সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। আচ্ছা, তাহলে ওর দাম কত যাচ্ছেন?
পনেরো হাজার ভাই।
পনেরো হাজার টাকা। নিলে দামাদামি করা যাবে?
হ্যাঁ জি ভাই, বলার অপশন আছে।
দামাদামি করা যাবে। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন ভাই Kamrangirchar, zero one six triple zero eight double four eight two.
জি বলেন, মোবাইল নাম্বার বলেন। হুম, আচ্ছা, তারা নেবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। জি ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া খুব সুন্দর সুন্দর পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। হ্যাঁ, কোনটা কি বলেন?
হ্যাঁ, এটাও মেল, এটাও মেল। এটা হচ্ছে fown color মেল, এটা হচ্ছে black and white.
দুই Black and white.
ওর বাবা এক্সোটিক, মা পার্সিয়ান, আর ও আর এর হচ্ছে মা মেনিকন, বাবা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন তো দুইটারই ভালো তাহলে।
ঠিক আছে, জি জি জি। এটা হচ্ছে গ্রোথটা একটু কম, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক আছে, এই জন্য একেবারে কম দামে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
গ্রোথ কম, সে বিড়াল তো সুস্থ।
জি, সবকিছু ঠিকঠাক আছে ভাই, বিড়াল হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
ওকে ওকে, আচ্ছা
আর ও হচ্ছে ভাই সুপার অ্যাক্টিভ ভাই মাশাআল্লাহ। ওর হচ্ছে বারো হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, কোনটা? ফোনটা কোন কালারটা?
জি, fown color এটা, এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কমিয়ে রাখা যাবে।
আর এইটা ছোটটা সাত হাজার টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, কিছু কম বেশি করা যাবে। আপনি মোবাইল নাম্বার আর আছে নাকি না আরো দেখাবেন?
না না না, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা, মোবাইল নাম্বার আর জি, লোকেশন কোথায় জানো?
লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর।
মিরপুর এক নম্বর। জি ধন্যবাদ। জি ভাইয়া খুব সুন্দর একটা পার্সিয়ান জিঞ্জার কালারের বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ, অনেক লং কোটের।
জি ভাইয়া,
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে বিড়াল।
ছেলে বিড়াল। ছেলে বিড়ালগুলো মোটামুটি দেখলে বোঝা যায় অনেক বড় সাইজের হয়। তো ভাইয়া ও বয়স কেমন?
ওর এক বছর হয়নি ভাইয়া।
এক বছর এখনো হয়নি। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার টাকা মাত্র দাম চাচ্ছেন। নিলে কি আরেকটু কমাই দিবেন?
কিছুটা কম হবে, অনার করা যাবে।
কিছুটা কমানো যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই, আর ফোন নাম্বার হচ্ছে zero one three two zero three eight two zero five one.
জি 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 ভাইয়া ধন্যবাদ। জি ভাইয়া খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে।
বাই কালারের, কালো এবং সাদার কম্বিনেশন, খুব সুন্দর। ওর ছেলে, ও তো মেয়ে, ছেলে না?
হ্যাঁ ছেলে,
ছেলে, আচ্ছা, সাইজ দেখলে বোঝা যায় ছেলে। খুব সুন্দর। ওর বয়স কেমন ভাইয়া?
বয়স দেড় বছরের মোটামুটি।
আচ্ছা, দেড় বছরের মতো বয়স। ও কি ম্যাটিং করে, ব্রিড করেছেন?
হ্যাঁ, মিটিং করানো হয়েছে দুইবার।
আচ্ছা, তো ও কি বেবি হয়েছে ওর ম্যাটিং এ?
হ্যাঁ, বেবিও হয়েছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ওর?
আস্কিং প্রায় সাত হাজারের মতো।
আজকিন প্রায় সাত হাজারের মতো। আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার location Mohammadpur, phone number zero one seven zero six পনেরো আঠারো চুরানব্বই।
জি ধন্যবাদ। জি আপু আসসালামু আলাইকুম। জি আপনার হাতে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ছেলে।
ছেলে।
জি।
আচ্ছা, হোয়াইট কালারের, honey eyes, মাশাআল্লাহ খুব সুন্দর। ওর বয়স কেমন?
ওর বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস। ভ্যাকসিন করানো আছে?
জি।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে। তো আপনি কি কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা চাচ্ছেন।
জি।
নিলে কি আর একটু দামাদামি করা যাবে? অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন যারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, সমস্যা নেই।
তারপর আপনার আর আর আছে না একটাই?
না, আপাতত একটাই আছে।
আপনাদের একটাই নিয়ে আসছেন, বাসায় আরও আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাসায় আরও আছে, যারা নেবেন বাসা থেকে যোগাযোগ করবেন। আপনার বাসার ঠিকানা আর এই বলেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
বাসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার, আর হচ্ছে phone number zero one double seven double zero five four five six five.
জি জি ধন্যবাদ। আপনার হাতে একটা সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ,
তো এটার ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে। তো ফেসটা একটু ঘোরান এদিকে। হ্যাঁ, পার্সিয়ান বিড়ালের ফেস না দেখলে সুন্দর লাগে কি হয়, খুব সুন্দর তুমি। হ্যাঁ চমৎকার, honey eyes. তোর বয়স কেমন?
ওর বয়স এক বছর।
এক বছর। কেমন কেমন দাম চাচ্ছেন?
বারোকে বারো চলছিল,
বারো চাচ্ছেন, নিলে আরো কমায় দিবেন, দশের মতো রাখবেন।
নিলে দশের মতো রাখা।
যারা নেবেন তারা দশ রাখবে। তো দশ খুব বেশি না, অনেক কমই মনে হয়েছে। যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন। তো পার্সিয়ান বিড়াল খুব সুন্দর। ভাই আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero one seven zero six seven one five seven zero seven.
হ্যাঁ, Location কোথায়?
এয়ারপোর্ট.
এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, রেলওয়ে স্টেশন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া খুব সুন্দর একটা প্লেফুল একটা বিড়ালের kitten দেখতে পাচ্ছি আপনার, হোয়াইট কালারের।
জি, এটা ছেলে,
এটা ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে। বয়স কেমন ওর?
এটা আড়াই মাস।
আড়াই মাস। খুব সুন্দর, অনেক প্লেফুল।
হ্যাঁ,
হ্যাঁ, যারা নিতে চান খুব সুন্দর, কোটও ভালো, অনেক লং কোটের, কোট খুব সুন্দর। তো ভাইয়া ছেলে না মেয়ে বললেন?
ছেলে।
ছেলে। কত চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশন যদি বলে দিবেন।
Zero one three one six one nine seven zero three seven, Mirpur এক।
জি, লোকেশন কোথায়? মিরপুর এক। কেউ নিতে চাইলে তো দামাদামি করতে পারবে, কিছু নেগোশিয়েট করা যাবে।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম। জি আপনার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিঞ্জার কালারের, ছেলে না মেয়ে? ও মেয়ে।
এটা হচ্ছে মেল।
আচ্ছা, বয়স কেমন?
এটার বয়স চার মাস।
চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আমি ষোলো হাজার চাচ্ছি।
ষোলো হাজার চাচ্ছেন। Doll face, doll face vaccine করানো আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যাকসিন কার্ড সহ সবই আছে।
ভ্যাকসিন কার্ড সহ সবই আছে। আর কি আছে আপনাদের কাছে? আর আর কিছু আছে?
আমাদের কাছে আরেকটা আছে,
আচ্ছা একটু বের করেন দেখি আমরা।
এটাও হচ্ছে মেল, হোয়াইট।
আচ্ছা জি, আচ্ছা, এটা হচ্ছে মেল। মেলগুলো একটু বড় সাইজের হয়। এই মেলটার বয়স কেমন?
এটার বয়সও চার মাস।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাবো বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ।
নিলে দামাদামি করা যাবে কিছুটা, তাই তো?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six zero four six seven one two zero.
One two zero. Location লোকেশন কোথায়?
কম বেশি করা যাবে এখানে আসলে। লোকেশন আপনি মিরপুর একাও আসতে পারেন, আমাদের বাসা হচ্ছে দোহার নবাবগঞ্জ, ওখান থেকেও পিক আপ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে একটা কুকুর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ওর নাম কি বলেন?
ওর ব্রিডের নাম হলো আমেরিকান লাসা, আর ওর নাম হলো সিম্বা।
আচ্ছা, ওর নাম হচ্ছে সিম্বা, আর ওর জাত হচ্ছে গিয়ে আমেরিকান লাসা।
আমেরিকান লাসা।
খুব সুন্দর লাগতেছে বিড়ালটা, কুকুরটা সরি, মানে চমৎকার দেখতে। এবং সাইজ কি, এদের সাইজ কি আরো বড় হয়?
না, এই সামান্য বাড়বে ওর।
আর একটু সামান্য একটু বড় হবে। আচ্ছা আচ্ছা, তো ওর ও ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কেমন?
ওর দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন। আচ্ছা, তো ওকে আপনি বিক্রি করতে যাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
ওর আস্কিং প্রাইস বাইশ হাজার টাকা।
আস্কিং প্রাইস বাইশ হাজার, যদি কেউ নিতে চায় তাহলে দামাদামি করে নিতে পারবে। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন পুরান Dhaka Chawkbazar, mobile number zero one double seven double two seven six three zero seven.
G seven জি জি, ভাইয়ার সাথে যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আলাইকুম। জি জি, খুব সুন্দর পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বিক্রি হয়ে গিয়েছে?
জি, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গিয়েছে। ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
এটা মেয়ে। বয়স কত ওর?
এটা দুই মাসের বয়সে কম।
দুই। আচ্ছা, দুই মাসের একটু কম। কত বিক্রি করলেন?
আমি এটা বিক্রি করলাম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ, খুব ভালো দাম। তা আপনার কাছে আর কি কি বিড়াল আছে আমাদেরকে দেখাবেন?
আমার কাছে আরো বিড়াল আছে, আমার কাছে এখন একটা মেল আছে,
আচ্ছা আচ্ছা, মেলটা একটু দেখি আমরা। এটা একটু রাখেন, মেলটা একটু দেখান দর্শকদেরকে, একটু মেলটা একটু দেখান।
আমি একটু আরেকটা ভিডিও করব।
আচ্ছা হ্যাঁ, আপনি আমাকে ওই মেলটা একটু দেখান। ওর কাছে দেন এটা।
এটা একটু ধরো তো, ধরো, দাঁড়াও, আমার তোমার মোবাইল আছে না? মোবাইল দেখাই করবো।
যে এটা কি ছেলে?
এটা
আচ্ছা, এটা ছেলে না? আচ্ছা, আরেকটা আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর বেল্ট লাগানো, এটা হোয়াইট কালার। এটা কি ছেলে না? এটা ছেলে।
এটা ছেলে বিড়াল, এটা হলো দশ মাসের বেশি।
বয়স কেমন এটার? দশ মাস। এটা কেমন চাচ্ছেন?
এটা আমি চোদ্দ চাচ্ছি, আমি কমল দামে।
কত চাচ্ছেন? একটু কম, একটু একটু কম দামাদামি করলে করা যাবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলেন।
Zero one seven five seven two seven zero three seven six, zero one seven one double two one zero double four two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
Seven six. আচ্ছা আচ্ছা, লোকেশন মিরপুর।
লোকেশন মিরপুর বারো নাম্বার বি ব্লক।
জি ধন্যবাদ। জি আপু আসসালামু আলাইকুম। জি, আপনার হাতে একটা খুব সুন্দর বাই কালারের পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওর বয়স আর তিন মাস হয় নাই, তিন মাস।
ওর বয়স কত? ওর তিন মাস এখনো হয় নাই।
হ্যাঁ,
খুব সুন্দর চেহারা, একদম লাভলি মায়াবী চেহারা। হ্যাঁ আচ্ছা, ও ছেলে না মেয়ে?
ও ছেলে।
ছেলে।
হ্যাঁ,
তো কত চাচ্ছেন?
ভাইয়া আমি ওকে পনেরো হাজার টাকা চাচ্ছি, তারপরে আপনি দাম বলতে পারেন।
পনেরো হাজার টাকা চাচ্ছেন, একটু দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক যারা নেবেন দামাদামি করে নিতে পারবেন। খুব সুন্দর একটি বাই কালারের মেল বিড়াল। তো আপু আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে।
লোকেশন হলো বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা।
জি জি
এখন মোবাইল নাম্বার বলতে হবে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেন দর্শক আপনাদের যদি কেউ অনলাইনে নিতে চায় যোগাযোগ করবে।
হ্যাঁ, বলতে বলো বলো। এদিকে এসে বলো।
ফাইভ জিরো, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, তোমার কোলে একটা সুন্দর পার্সিয়ান বিড়াল আছে বাই কালারের, মেল না ফিমেল? মেল। ওর ফেসটা দেখাও, ফেসটা দেখাও। হ্যাঁ ফেসটা দেখাও। বয়স কত? হ্যাঁ কত যাচ্ছ? সতেরো হাজার। লোকেশন কোথায়? লোকেশন কোথায়? লোকেশন বাসা কোথায়? আচ্ছা মিরপুর এগারো। তোমার মোবাইল নাম্বার বলো। হ্যাঁ ডাবল সিক্স এইট। ওকে জি, আসসালামু আলাইকুম। জি জি আপু, আপনার কাছে দুটো পার্সিয়ান বিড়ালের বেবি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর হোয়াইট কালারের। একটা হলো honey eyes, একটা হচ্ছে odd eyes. তো এগুলো বয়স কেমন আপু? তিন মাস বয়স। আচ্ছা, তো এদের potty train, potty pee potty train. আচ্ছা, ভ্যাকসিন করেছেন? ভ্যাকসিন সব ডান, ভ্যাকসিন কার্ড সহ আছে। আচ্ছা, ভ্যাকসিন কার্ড সহ আছে। এটা আপনি কিরকম দাম চাচ্ছেন? পনেরো হাজার করে। কোনটা মেল ফিমেল? কোনটা মেল কোনটা ফিমেল? কোনটা? হানি আইসটা, হানি আইসটা মেল। আচ্ছা, হানি আইসটা মেল আর ওই অরেঞ্জটা কি ফিমেল? ফিমেল। পনেরো করে চাচ্ছেন। আরও একটা আছে। আচ্ছা, আরও একটা আছে আপুর কাছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারবেন। আপনার লোকেশন কোথায়? উত্তরাতে লোকেশন। আচ্ছা, উত্তরাতে লোকেশন। তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদেরকে। জি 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 ফোর জিরো ডাবল ফোর. আসসালামু আলাইকুম ভাইয়া, কি সুন্দর সুন্দর পার্সিয়ান kitten দেখতে পাচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা লং কোটের, এটা ট্রিপল কোট, এটা odd eyes, এটা অডাই।
লং কোটের ভাই, ট্রিপল কোট ভাই। এটা odd eyes।
এগুলো বয়স কেমন?
এটার বয়স হলো ভাই তিন মাস। এটা ভ্যাকসিন কমপ্লিট করানো, ভ্যাকসিন কমপ্লিট করানো।
ভ্যাকসিন কমপ্লিট করা। আচ্ছা আচ্ছা, মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
কত চাচ্ছেন?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার। আর হাতেরটা
এটা হলো চোদ্দ হাজার।
মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল। আর এখানে যেটা শুয়ে আছে ওটা কত চাচ্ছেন?
ওইটাও ভাই ফিমেল। ওইটাও ওইটাও ভ্যাকসিন কমপ্লিট করানো, ওইটাও ষোলো হাজার।
ষোলো হাজার। আর কি আছে এখানে? এখানে যেগুলো আছে প্রচুর আছে।
এখানে ভাই অ্যাভেলেবেল আছে প্রচুর।
আচ্ছা, আমাদের এখানে কি কি আছে বলেন?
এখানে ভাই সবগুলোই মেল।
সবগুলা মেল।
হুম, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা ষোলো হাজার।
আচ্ছা
এটা ভ্যাকসিন ছাড়া, এটা দুই মাস বয়স, এটা চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা, ফন কালার একটা আছে, ফন কালার।
এই fown color, এটা হলো পনেরো হাজার।
ও, ফন কালারের চেহারাটা সুন্দর।
fown color এটা পনেরো হাজার। হুম, আরেকটা আছে বিগ সাইজ, এটা হলো যারা নিউটন করায় পালতে চায় ওনারা নিতে পারবে, এটা পড়বে ষোলো হাজার।
আচ্ছা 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 আচ্ছা, ষোলো হাজার।
হুম,
আর নিচে আছে একটা ঘুমাইতেছে, এটা odd eyes.
এটা হলো odd eyes, এটা odd eyes মেল।
আচ্ছা আচ্ছা, odd eyes মেল।
এই যে odd eyes মেল, এটা অফারে দেওয়া হইতেছে, এটা অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
জি জি জি, Location
Location Mirpur একে এসে ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে। ধন্যবাদ।
জি ভাইয়া, বিড়াল দেখতে পাচ্ছি দুইটা পার্সিয়ান বিড়াল। তো এটা কি জোড়া নাকি না?
না, এই দুইটাই মেল,
দুইটাই মেল, একই ঘরের ভাই, দিদি ভাই।
একই ঘরের।
আচ্ছা, তো এটা বয়স কেমন?
বয়স তিন মাস প্লাস আছে, তিন মাস পাঁচ দশ দিনের মতো।
তিন মাস প্লাস দশ দিন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা বারো হাজার করে চাচ্ছি।
বারো হাজার করে চাচ্ছেন। নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর লোকেশন কোথায়?
লোকেশন উত্তরা এগারো নম্বর সেক্টর, zero one seven four seven zero five one triple six.
উত্তর এগারো নম্বর সেক্টর। মোবাইল নাম্বারটা বলেন। One triple six. জি ধন্যবাদ। দুইটা খরগোশ দেখতে পাচ্ছি,
কি ভাইয়া?
দুটো খরগোশ দেখতে পাচ্ছি। এদের বয়স কেমন?
বয়স এক থেকে দেড় বছর হবে ভাইয়া।
জোড়া না?
হ্যাঁ জোড়া।
বাচ্চা নিছেন?
জি বাচ্চা লইছি দুইবার দুইবার।
বাচ্চা নিছেন। আচ্ছা, এটার কি বলে, এটা মিউটেশন কি? এটা কান টান অনেক বড় বড়
হ্যাঁ জি বাইরের।
বাইরের, মানে কি এগুলো কি লায়ন?
হ্যাঁ লায়ন লায়ন লায়ন।
আচ্ছা, তো কত চাচ্ছেন?
চাচু পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
আপনার লোকেশন কোথায়?
হ্যাঁ লোকেশন ঢাকা কামরাঙ্গীর চর।
লোকেশন কোথায়? ঢাকা কামরাঙ্গীর চর। নিলে তো দামাদামি করে কম বেশি করা যাবে।
হ্যাঁ একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero nine six five double one three four five four.
জি, Okay ভাইয়া।